কাগজ খুললেই ধর্ষণ, শ্লীলতাহানি, নারী নির্যাতনের খবর। কিন্তু এভাবে আর কতদিন, কতদিন এভাবে মুখ বুজে বসে থাকবে মেয়েরা? এমন সব কড়া কড়া প্রশ্নই ঘিরে ধরেছিল সোমাকে। তারপর একলা চলরে নিজেই ক্যারাটে জানত, আর এই ক্যারাটে শিখিয়ে সমাজের সমস্ত অপরাধকে জবাব দিতে চায় ধূপগুড়ির সোমা। ধূপগুড়ির দেশবন্ধু পাড়ার বাসিন্দা সোমা ছোট থেকেই ক্যারাটে শেখে। সোমা যত বড় হতে থাকে ততই একলা লড়রে পন্থায় বিশ্বাসী হয়ে ওঠে। এরপরেই সোমা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ওঠে, গরিব পরিবারের মেয়েরা যারা অর্থের অভাবে ক্যারাটে শিখতে পারছেন না তাদের ক্যারাটে শেখাবে, তারা যেন সমাজের সমস্ত রকম ভয়কে নিজেরাই জয় করতে পারে। ঠিক তেমনই সোমার প্রমীলা বাহিনী তৈরি হলো।
ক্যারাটেটা নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য, ঠিক আছে। এখন যে দিনকালের পরিস্থিতি, এখন প্রত্যেকটা মানুষকেই দরকার যে ক্যারাটা শিখে রাখা, যাতে সে একা একা চলাফেরা করতে পারে, রাস্তায় ঘাটে নিজের আত্মরক্ষা নিজে করতে পারে। একটা ছাত্রী যখন টিউশন পড়তে যায়, প্রত্যেকের বাবা মাই ব্যস্ত থাকে যে এই ব্যস্ততার মধ্যে আবার তার মেয়েকে নিয়ে যাওয়া নিয়ে আসা কারো পক্ষে এতটা সম্ভব হয়ে ওঠে না। সেই কারণে এই প্রশিক্ষণটা নেওয়া থাকলে পরে সে রাস্তায় ঘাটে একা বার হতে পারবে, কিংবা নিজের আত্মরক্ষাটা নিজে করতে পারবে, কোনো রকম মুসিবতে পড়লে নিজের সেখান থেকে বেরিয়ে আসতে পারবে।
দিন এগোলো, একলা লড়তে শিখল সোমার প্রমীলা বাহিনী। এরপর দে পরিবার, চৌধুরী পরিবার কিংবা মল্লিক পরিবারের শান্ত মেধাবী মেয়েরাও যোগ দিল। সোমার স্বপ্ন এক ধাপ বড় হলো। এখন সোমার ক্যারাটে পরিবারে প্রায় ৮০ জন সদস্য।
দিনকালের যে পরিস্থিতি, মেয়েকে শেখাচ্ছি আর আত্মরক্ষার জন্যই, বিশেষ করে এখন যেই খবরের নানান কথা যে শোনা যাচ্ছে সেই জন্যই শেখা।
একরত্তি থেকে কৈশোর সোমার প্রমীলা বাহিনীর সদস্যরা এখন আত্মরক্ষা শিখছে।
যদি কোনো মানে যে অবস্থা হচ্ছে ধূপগুড়িতে, নিজেকে যেন নিজেকে সামলাতে পারি, ওর জন্যই শেখা।
আচ্ছা, প্রতিদিন কিভাবে নিয়ে আসো এই মাঠে? বাবা মা দিয়ে যায়?
না, একাই আসি বা কোনো সময় বাবা মাও দিয়ে যায়।
তার মানে ভয় লাগে না একা আসতেও?
না, আমি ক্যারাটে ম্যান, ওর জন্যে মানে ভয় লাগে না।
আমাদের এই সমাজে তো এখন অনেক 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 সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়াও আজকাল তো সমাজে মানে তো শুরুই হয়ে গেছে রেপ কেস জাতীয় অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা আমাদের এই সমাজে হচ্ছে। তো এই কারণে যাতে আমরা নিজেরাই নিজেদের আত্মরক্ষা করতে পারি, নিজেরাই নিজে যাতে স্বাবলম্বীভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারি, এই কারণে এই কারাতে শেখা।
এখন ওরা ভয় পায় না, কারোর ওপর ভরসাও করতে হয় না। অন্যায়কে যোগ্য জবাব দিতে শিখেছে সোমার প্রমীলা বাহিনী। এটাই তো চেয়েছিল সোমা।
একেবারে ক্লাস 3 থেকে শুরু করে MA pass মেয়ে, এরা প্রত্যেকেই এখন সোমার কাছে ক্যারাটে শেখে। তাদের প্রত্যেকের স্বপ্ন যেমন আত্মনির্ভর হওয়ার, একইভাবে যদি কোনো দুষ্টু লোক তাদেরকে অত্যাচার করতে আসে বা তাদেরকে একটু যদি ডিস্টার্ব করে, তাহলে যাতে সেখানেই তারা সেই লোকটিকে একটু হলেও শায়েস্তা করতে পারে। সেই লক্ষ্যেই যেমন ছোট বাচ্চারা আসছে, একইভাবে তাদের যারা অভিভাবকরা রয়েছে তারাও নিয়ে আসছে। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ঝিলাম দেব, calcutta news.